4 দিনের শিঙ্গি রেণু এই ট্যাঙ্কে ফেলেছিলাম। প্রায় 250 ml এর মতো রেণু ফেলেছিলাম শিঙ্গির। কচুরিপানা সামান্য দেওয়া আছে। আজ বয়স হলো 9 দিন। আমি শিঙ্গি বাচ্চা কেমন হয়েছে দেখার জন্য কয়েকটা কচুরিপানা তুলেছিলাম। দেখুন, আজকে 9 দিন রানিং। কয়েকটা তুলেছিলাম দেখার জন্য। এই হচ্ছে 8 দিনের শিঙ্গি মাছের রেণু। এখনো ধানি হয়নি, ধানি হতে 20 দিন সময় লাগবে। দেখুন 8 দিনের শিং মাছের রেণু কেমন সাইজ হয়েছে। এটা হচ্ছে 8 দিনের শিং মাছের রেণু। ডিম থেকে আমি 4 দিন বয়সে এই ট্যাঙ্কিতে ফেলেছিলাম। 32 ফুট বাই 12 ফুট, ওই 20,000 লিটার জল কি তার থেকেও কম, ওই 15,000 লিটারের মতো জল, 2 থেকে 2.5 ফুট জল আমি রেখেছি। জল রেখে আমি রেণুটা দিয়েছিলাম। আজ হলো রেণুর বয়স 8 দিন। দেখুন রেণুর সাইজ কেমন হয়েছে।
আমার সকল সময় অল্প হলেও জল রানিং থাকে। একদিক থেকে জল অল্প হলেও জল দেওয়া হয়, আর একদিক থেকে আউটলেট আছে, আউটলেট দিয়ে কন্টিনিউ এরকম জল আমার বেরোয়। আমি 6 দিন থেকে খাবার দিয়েছিলাম, দুদিন খাবার দিলাম এক টাইম বিকেলে। ওই ডাস্ট ফিড আছে, 2 ঘন্টা আগে থেকে জলে গুলিয়ে রাখি। দেখুন শিং মাছের রেণু, 8 দিনের বয়সের শিং মাছের রেণু কেমন হয়।